বিশ ওভারে টোটালি রান করছে একশো সাতাইশ। এই হলো পাকিস্তান টিম। প্লেয়ারকে উপরে আমার যতটা অভিযোগ, অভিযোগ আর কর্মী ওরা তো হলো মহিলা সি টিম, ওরা যা খেলছে খেলছে তো আম্পায়ার আম্পায়ার আজকে যে খেলা দেখাইছে, ব্যাটসম্যানের মানে পায়ে লাগলেই আউট। পাড়ার ক্রিকেট আছে না, যে আম্পায়ার কিনে লাই আগে কিনে লাই কিনে লাইয়ে পায়ে লাগলেই আউট। আমি তো বরাবরই ইন্ডিয়া টিম আগাই রাখি যে না, ইন্ডিয়া টিম পাকিস্তানের সাথে অনেক ভালো টিম, বাংলাদেশের সাথে ভালো টিম, বর্তমানে বিশ্বের র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া অনেক ভালো টিম। তোরা ভালো টিম ঠিক আছে, তোরা খেললে যে তোরা খেললে এমনি জিতবি, আশি পার্সেন্ট তোকে আগে জিতে জেতা দিয়ে দিছি। কিন্তু তোরা যে মাঠে আম্পায়ার কিনে আম্পায়ার লইয়ে নামবি, পায়ে লাগলে কোনো রকম পায়ে লাগলে যেভাবে লাগুক আউট। পরপর তিনটে রিভিউ নিয়েছে, তিনটে রিভিউ not out হইছে। একটা ব্যাটসম্যান খেলবে কি, একটা ব্যাটসম্যান ব্যাট চালাইবে, একটা ব্যাটসম্যান ব্যাট চালাইবে, ব্যাট চালানোর মতো তো একটা ই লাগবে। যেভাবে ব্যাট চালাও আউট, পায়ে লাগলে আউট, যেভাবে লাগুক আউট। লাস্ট যে একটা আউট হচ্ছে কোনো রকম স্টামে লাগছে, ওরা যদি বলিং যদি যদি রিভিউ নিত, আম্পায়ার যদি not out হতো, ওরা আউট হইতো না। তোরা জিতলে তো এমনি জেত। আর পাকিস্তান টিম তোমার কথা কিছু বলা নেই ভাইয়া। শাহিন শাহ আফ্রিদির আর সেলুট, তুই বস লেভেল খেলা দিস, তোর মধ্যে রক্ত মাংস আছে। পাকিস্তান যে একটা মানে পাকিস্তান পাকিস্তান যে একটা ভাব তোর মধ্যে আছে যে তুই হেরম খেলছো যে না আমি না ক্রিকেট খেলা যায়। আর আগে যে ব্যাটসম্যানরা খেলছে এরা তো মনে মনে হইতেছে যে না এরা খেলতে হয় না, এরা এসে মানে টুকটাক করতে হয়েছে কোনো রকম মানে পেভিলিয়ন যাইতে হল ক্রোস মোরস মাইরে আকাশ মাকাশ উড়াই দিয়ে সব আসতে পেভিলিয়নে দৌড়। ও যদি পোলাটায় পনেরো ষোলো বলে তেত্রিশ রান না করতে তাহলে তো রান তো একশো হয় না। মনে হইতেছে ও টপ অর্ডার ব্যাটসম্যান, আগে যারা খেলছে এরা মনে হয় যে বোলিং লাইনের প্লেয়ার সাতাশ নম্বর প্লেয়ার, এরা এরম খেলছে। এই টিম লইয়ে যায়, এত বড় টিম পাকিস্তান টিম, নাম করা বিশ্বের টিম, এরা টিম একটা ব্যাটসম্যান ছয় মারতে পারে না, একটা ক্লাস ব্যাটসম্যান দেখাইতে পারে না। ওরা খেলবে, ওরা তো তাক লাগাই দেবে খেলায়, কি খেলতে গেছে। আর ইন্ডিয়া টিম আইসিসি ধিক্কার জানাই, মাঠে আম্পায়ার খাড়া করছে, আম্পায়ারে পরপর তিন সিটে কল, সব কল, যেটা প্রত্যেকটা আবেদন আউট, প্রত্যেকটা আবেদন আউট, যে মেজাক বল আউট, ব্যাটিং রিভিউ নেই not out, batting review নেই not out, কি একটা পাগলামি। আর সে তোকে তো খেলতে আইতে নিষেধ করা উচিত, তাহলে তো খেলা লাগবে না, তোরা এমনি ঠগা, তোরা যা। আরে এমনি পারে না সোসা, এর মধ্যে ওগুলো আম্পায়ার বলা উল্টো, হ্যাঁ কেমনি খেলবে পোলাপান? পাগলামি শুরু করছে খেলায়। এর সাথে খেলার সাথে না খেলা ভালো, আম্পায়ার আম্পায়ার খালি খেলাই থাকবে, ওরা খেলা বল করবে, খেলা শেষ। পাগলামি।